পাকিস্তানের বিপক্ষে হারের পেছনে দায়ী কে, কাদের ব্যর্থতায় হতে হয়েছে হোয়াইট ওয়াশ? এমন প্রশ্নের উত্তর এক কথায় দেয়া সম্ভব নয় একদমই। তবে দর্শকদের কাছে অবশ্যই দৃষ্টিকটু লেগে থাকতে পারে যে ব্যাপারটি, সেটি বাংলাদেশের ব্যাটিং লাইন আপের মিডল অর্ডার। অপরদিকে মিডল অর্ডারের এমন বাজে সময়েও বেঞ্চে বসেই সবগুলো ম্যাচ কাটাতে হয়েছে নাজমুল হোসেন শান্তকে। তখনই জাগে প্রশ্ন, তবে কি জাতীয় দলের টি টোয়েন্টি ভাবনা থেকে বাদই দেয়া হয়েছে সাবেক অধিনায়ককে? tawhid hridoy তিন ম্যাচে যথাক্রমে সতেরো, পাঁচ এবং পঁচিশ রান করলেও স্ট্রাইক রেটের অবস্থা ছিল যাচ্ছে তাই। শেষ ম্যাচের আগে টি টোয়েন্টি সুলভ ব্যাট চালাতে দেখা যায়নি এই ব্যাটারকে। মিডল অর্ডারের আরেক ব্যাটার shamim hossain patwary প্রতি ম্যাচেই শুরুটা দুর্দান্ত করলেও কোনো ম্যাচেই করতে পারেননি দুই অঙ্কের ব্যক্তিগত রান। তিন ম্যাচেই আউট হয়েছেন দশের নিচে রান করে, যথাক্রমে চার, সাত এবং আট করে। শুধু পাকিস্তানেই নয়, সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষেও তিনটি টি টোয়েন্টিতে তার রান ছিল যথাক্রমে ছয়, ছয় এবং নয়। jaker ali anik শেষ দিকে কিছুটা রান যুক্ত করতে পেরেছিলেন দলের জন্য। দুই ম্যাচে করেছেন ছত্রিশ এবং অপরাজিত পনেরো, কিন্তু দ্বিতীয় ম্যাচে গোল্ডেন ডাক হাঁকিয়ে দলকে ফেলেছিলেন মহা বিপদে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
এমন দুদুল্যমান মিডল অর্ডারকে কিছুটা স্থিরতা দিতে পারতেন সাবেক অধিনায়ক nazmul hossain shanto. সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ওয়ান ডাউনে নেমে করেছিলেন একশো চল্লিশের উপর স্ট্রাইক রেটে উনিশ বলে সাতাশ রান। গত ছয় টি টোয়েন্টিতে এই একটি ম্যাচেই নামানো হয়েছে এই বাহাতি ব্যাটারকে। ছন্দে থাকা শান্তর একাদশে না থাকাই জন্ম দিচ্ছে প্রশ্নের, আভাস দিচ্ছে শর্টার ফরম্যাটের ক্রিকেটে তার কেরিয়ার সমাপ্তির। এমনকি গতকাল সিরিজ হারের পর প্রেস কনফারেন্সেও ফিল সিমন্স বললেন, মিডল অর্ডারের ব্যাকআপ ব্যাটার আছে তার বেঞ্চে, কিন্তু এগিয়ে যেতে চান যারা আছে তাদের নিয়েই।
They performed in the last two series. Um, when we come into, when we go back to series, they performed.
আমাদের স্কোয়াডে মিডল অর্ডার ব্যাটারের ব্যাকআপ আছে, কিন্তু আবারও বলি, তারা গত দুই সিরিজে ভালো পারফরম্যান্স করেছে।
So this is one series. We need to make sure we take it as one series and go back and try to get them back in form.
আমরা এটাকে একটা সিরিজ হিসেবেই দেখছি। আমরা দেশে ফিরে তাদের ফর্মে ফেরানোর চেষ্টা করব। কেউ আগে ছন্দে ছিল না, এখন আছে।
Um, we just hear that Sayyad hasn't been in form for a while, but now he's back.
ক্রিকেটাররা এমন পরিস্থিতির মধ্য দিয়ে যায়। আমাদের Middle order ব্যাটাররা এই সময়টার মধ্য দিয়ে এই সিরিজে গিয়েছে।
So players go through that. So our couple of middle order batters gone through that in this series here.
দেশে ফিরে তাদের নিয়ে কাজ করব।
So.
অবশ্য শান্ত থাকবেন না জাতীয় দলের টি টোয়েন্টি ভাবনায়, এমনটা বোঝা যাচ্ছিল বেশ আগে থেকেই। দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএলে শান্ত খেলেছেন ফরচুন বরিশালের হয়ে, কিন্তু সেখানেও সবগুলো ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি। তাকে নামানো হয়েছিল মাত্র পাঁচ ম্যাচে। কিছুদিন আগেই মার্চ মাসে বিসিবি নতুন করে ঘোষণা করে তাদের কেন্দ্রীয় চুক্তি। সেখানেও দেখা গিয়েছে গত বছরই তিন ফরম্যাটের চুক্তিতে থাকা নাজমুল শান্তকে বাদ দেয়া হয়েছে টি টোয়েন্টির চুক্তি থেকে। তখনই বোঝা যাচ্ছিল লাল সবুজ জার্সিতে টি টোয়েন্টি ক্রিকেটে হয়তো আর বেশি দিন দেখা যাবে না এই টপ অর্ডার ব্যাটারকে। এরপর অধিনায়ক হিসেবে লিটন কুমার দাসকে এই ফরম্যাটের দায়িত্ব দেয়া হলে একাদশে থাকা নিয়েই তৈরি হয় শঙ্কা।
সেই শঙ্কা হয়েছে সত্যি, ছয় ম্যাচের পাঁচ ম্যাচেই একাদশে ছিলেন না এই বাহাতি ওপেনার। দুর্দান্ত ওপেনিং জুটির পর ওয়ান ডাউনে নাজমুল শান্তর ইনিংস কার্যকর হতে পারত বাংলাদেশের জন্য, মিডল অর্ডারকে দিতে পারত কিছুটা হলেও স্বস্তি। তবে নাজমুল শান্তকে ছাড়াই যে ফরম্যাটটা নিয়ে ভাবছেন নির্বাচকরা, সেটা নিশ্চিত পাকিস্তান সিরিজের মধ্য দিয়েই। এবার দেখার পালা শেষ দুই সিরিজের ভুল থেকে কিভাবে শ্রীলঙ্কা সিরিজে ঘুরে দাঁড়ায় ফিল সিমন্সের দল। Adib Ashraf, Cricfrenzy.